দেখেন কি বড় বড় শোল, বাবা রে বাবা, পাগলা ঘোড়াটি কি এলো আড়িয়াল বিলের মোটা মোটা শিং না?
আমার পাগলা কত
ওরে কটা দি খান খান্ডা গেছে একবারে। এই ব্যাপারী চাইপা হো সবাই,
এই কত
দেশি অরিজিনাল। এই যে শোল দেখেন, বড় বড় সাইজের শোল দেখেন।
হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আড়াই পাশে সমান বল।
এ দেখেন দর্শক, আড়িয়াল বিলের বড় বড় সাইজের শিং দেখেন। এই শিং শুধুমাত্র আমাদের দুবলি বাজারে সম্ভব দর্শক। এ রে রে দেখেন দর্শক কি সাইজের বড় বড় শোলটা কি। দর্শক আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতো দেখেন আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের দুবলি বাজারে। তো এখন হচ্ছে আপনার সকাল সাতটার মতো বাজে। তো আড়ত কিন্তু এখনো শুরু হয়নি। দেখেন এই যে ব্যাপারীরা মাত্র আসতেছে, তো একটু পরেই কিন্তু আড়ত শুরু হয়ে যাবে। আর আজকে কিন্তু বিপুল পরিমাণে আড়িয়াল বিলের কৈ মাছ, শিং মাছ, মেনি মাছ, বল মাছ, আরও নানান ধরনের মাছ কিন্তু এখানে আসছে। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন। এই দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন এরকম বড় বড় আড়িয়াল বিলের মাছ আপনারা যারা কিনবেন তারা চলে আসবেন আমাদের দুবলি বাজারে। দেখেন এই কি সাইজের শিং, তারপরে কই, ওই বোয়াল, এরকম মাছ কিন্তু এখানে নিলামে বিক্রি হয়। তো আপনারা যদি সস্তায় এরকম মাছ কিনতে চান তাহলে এখানে চলে আসবেন। আর আপনারা যারা ঘরে বসে এরকম টাটকা মাছ কিনবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিন দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিন এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। দেখেন দর্শক আড়িয়াল বিলের বড় বড় সাইজের শিং দেখেন। এই শিং শুধুমাত্র আমাদের দুবলি বাজারে সম্ভব দর্শক। আড়িয়াল বিলের একদম বড় বড় সাইজের, দেখেন কি সাইজ।
লাগাই দিস.
দেখা যাক কত টাকা বিক্রি হয় আজকের সেরা কিন্তু দর্শক এই কটা। দেখেন এ কিলকিল করে।
এই মালিক কিল কিল করে কত?
দেখেন অসংখ্য ব্যাপারী আছে, তারপরে এমনি কাস্টমার আছে।
আই বত্রিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ
দেখা যাক কত টাকা বিক্রি হয়। পাঁচচল্লিশশো টাকা ডাক ধরা হলো,
সাতচল্লিশশো, আটচল্লিশশো,
সাতচল্লিশশো সাতচল্লিশশো আটচল্লিশশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার
আটচল্লিশশো।
সাড়ে পাঁচ হাজার,
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো যাও রে বড় সিংড়ি ভিতরে ঢুকে পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ
খোরাকি নাই, খোরাকি নাই, অল্প কটা রাখবো, বেশি রাখবো না, অল্প। থাক থাক, ওটা নড়া দেন না, ওটা ও রে সাইজ রে শিঙের, পাঁচ কেজি দর্শক বড় শিং বেরাবো।
ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার
আর হলো ছোট অনেক অনেক বের হবে। হ্যাঁ ছয় হাজার
সাড়ে ছয়
আই ছয় হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো রশিদ ভাই।
আই ছয় হাজার পাঁচশো ছয় হাজার
রশিদ ভাইয়ের কাছে এই বাজারে সবাই ফেল।
ছয় হাজার পাঁচশো আই ছয় হাজার পাঁচশো পাঁচশো আই ছয় হাজার পাঁচশো
রশিদ ভাই হচ্ছে বড় ব্যাপারী।
বলে পাইবেন না
পাঁচশো আই ছয় হাজার পাঁচশো ছয় হাজার
সাত হাজার করলে পাইবেন, সাত হাজার কন।
পাঁচশো ছয় হাজার পাঁচশো এক দ্বারাই পুনে তিন এক দ্বারাই পুনে তিন।
রশিদ ভাই তিন, রশিদ ভাই ছয় হাজার পাঁচশো কমাই দিছে রশিদ ভাই আপনারে। আপনি বড় ব্যাপারী দেখে খালি পাঁচশো কমাই দিছে।
কত পড়ছে
এ রে রে দেখেন দর্শক কি সাইজের বড় বড় শোলটা কি,
এই কত?
এগুলা নিলামে উঠবে এখন দর্শক, দেখাবো আমি।
পনেরোশো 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 আই পনেরোশো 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 পনেরোশো
আর পঁচিশশো ধরো, তিন হাজার পঁয়ত্রিশশো
পঁচিশশো পঁয়ত্রিশশো খেলা হবে।
সাতত্রিশশো
সাতত্রিশশো আই সাতত্রিশশো চার হাজার চার হাজার সাতত্রিশশো সাতত্রিশশো আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো সাতত্রিশশো আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো সাতত্রিশশো আই সাতত্রিশশো সাতত্রিশশো আই সাতত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো উনচল্লিশশো
উনচল্লিশশো দর্শক
উনচল্লিশশো উনচল্লিশশো আই উনচল্লিশশো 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 আই উনচল্লিশশো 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 আই উনচল্লিশশো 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 আই উনচল্লিশশো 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 আই উনচল্লিশশো উনচল্লিশশো আই উনচল্লিশশো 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 আই উনচল্লিশশো আটত্রিশশো আটত্রিশশো একশো টাকা
একজন কয় খোরাকির মাছ। একশো ডাক একশো কম।
ভাই
আড়িয়াল বিলের মোটা মোটা শিং না? ওরে এ কটা দি খান খান্ডা গেছে একবারে।
পানি নাই এ কটা ফেরেস কেমন পালানি। হ্যাঁ
এ কটা বাছাই করে আনছে মনের মতো একবারে শিং।
দুই হাজার তিন হাজার তিন হাজার
আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো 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 আই ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো
পঁয়ত্রিশশো
মনের মতো শিং দর্শক, বড় বড় সাইজের সস্তা বিক্রি হচ্ছে আজকে।
আই ছত্রিশশো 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 সাতত্রিশশো
তো মাছের বাজার কিন্তু বলা যায় না, একদিন মাছ বেশি আসলে সস্তা যায়, আবার মাছ কম আসলে দাম বেশি যায়।
সাতত্রিশশো আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশশো
আজকে ব্যাপারই কম, মাছের দামও কম।
সাতত্রিশশো সাতত্রিশশো আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো সাতত্রিশশো আই
চাপাই দে, চাপাই দাও।
আই সাতত্রিশশো আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো সাতত্রিশশো আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো আই সাতত্রিশশো সাতত্রিশশো এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন রহিম তিন
সাতত্রিশশো দর্শক। কার ডাক, মামুনি? রহিম তিন যাও। শাহেদ আলী শাহেদ আলী।
তিরিশশো সাদালি।
এই যে আড়িয়াল বিলের সব চাইতে বড় সাইজের কই দেখেন, এগুলো হচ্ছে সেরা কই আজকের। নেন নেন, এই করে ডাক দেন, এই করে দাম উঠবো তো। এই ব্যাপারী চাইপা হো সবাই।
এই কত?
দেশি অরিজিনাল। এটি কোন ডাঙ্গার মুরব্বি? কোন ডাঙ্গার মাছ এটি?
ছয়শো ছয়শো
হ্যাঁ
ফেসবুকে জায়গা লাগছে।
আর সাতত্রিশশো পাঁচচল্লিশশো ধর, পাঁচচল্লিশশো ধর,
আর পাঁচ হাজার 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 আই পাঁচ হাজার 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 আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার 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 আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ডাক ধরা হলো, দেখা যাক কত টাকা বিক্রি হয়। কম রাখছে এবার। সাইজ ভালো দর্শক। রশিদ ভাই, রশিদ ভাই ছয় হাজার কও, ধরাও কে?
টাঙ্কি লোড হয়ে গেছে।
পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচশো।
নিজাম
পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো শুক্র পাঁচ হাজার।
শুকর পাঁচ হাজার যাও, টান দাও ভাই। শুকর ভাই টান দেন দি ভাই, শুকর ভাই।
ভাই দর রাও না ভাই দর।
এবার আসলো দেখেন কি বড় বড় শোল, বাবা রে বাবা,
আমার পাগলা
এই কত?
পাগলা গোড়াইডি।
হয় পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
হ্যাঁ কত?
পঁয়ত্রিশশো
আই পঁয়ত্রিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার
হ্যাঁ তোর ডালায় উঠাই দিই, ওরে আজকে উঠায় ডাক দিবেন আজকে।
বিয়াল্লিশশো পাঁচচল্লিশশো
এক বিয়াল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ ছেচল্লিশশো ছেচল্লিশশো আই ছয়চল্লিশশো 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 আই ছয়চল্লিশশো সাতচল্লিশশো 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 আই সাতচল্লিশশো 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 আই সাতচল্লিশশো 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 আই সাতচল্লিশশো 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 আই সাতচল্লিশশো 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 আই সাতচল্লিশশো সাতচল্লিশশো আটচল্লিশশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এ
ছেচল্লিশশো আটচল্লিশশো পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার। রশিদ ভাই আটচল্লিশশো।
রশিদ ভাই আটচল্লিশশো যাও।
এক হাজার ছয়শো দুই হাজার ধরো বাইশশো
আই দুই হাজার বাইশশো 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 পঁচিশশো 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 আই
পঁচিশশো
দর্শক গজার মাছ প্রায় এটা তিন কেজির উপরে আছে, বড় সাইজের গজার।
সাতাশশো সাতাশশো আই সাতাশশো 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 আই সাতাশশো সাতাশশো
দেখা যাক কত টাকা বিক্রি হয়।
আঠাশশো
আঠাশশো আঠাশশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার
তিন হাজার টাকা ধরা হলো,
নাই রে আর নাই আর নাই
তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার হাজার তিন হাজার আয় তিন হাজার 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 আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন
তিন হাজার। শুকর ভাই তিন হাজার টাকা। তিন হাজার।
ইস কাম তো সুদানে বেলা থাকলে আমারে খাওয়াইবো।
হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন।
না জামান মারি বড় দিব।
রশিদ ভাই এই শুক্র ভাই তিন আড়াইশো বাগের ডাক শেষ।
শুকুর ভাই পাইছেন ভাই আজকের বিজয় আপনি ভাই, বড় বড় মাছ আপনি পাইছেন আজকে। আজকের বিজয় শুকুর ভাই। তেইশশো টাকা লটারি গেল আজকে।
তেইশশো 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 চব্বিশশো পঁচিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো তেত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ বেকি পালা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো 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 রসিয়া গেল পঁয়ত্রিশশো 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 জায়গায়
পঁচিশশো হ্যাঁ হোকো পঁয়ত্রিশশো। এ কালার এমন করে পালানি। হ্যাঁ হ্যাঁ কয় কি?
রশিদ ভাই গেল গা ভাই,
পঁয়ত্রিশশো দুই পঁয়ত্রিশশো তিন কেন জানি
ওসমান ওসমান
টান দাও।
উসমান না দে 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 সালে দে
কত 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 দিমু?
দে তাহলে দুই হাজার দে
চৌত্রিশশো, একশো কম দেন,
দুই হাজার দিম কে? এত এত কম যাব না
তাহলে যেটা করবা তা আমি করুম।
একশো কম দেন যান।
তো করো যাও।
তেত্রিশশো
সাতচল্লিশশো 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 এক দেড় পনেরো তিন সাতচল্লিশশো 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 টাকা জায়গা সাতচল্লিশশো সাতচল্লিশশো এক দেড় পনেরো তিন সাতচল্লিশশো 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 টাকা তেরোশো পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 একত্রিশশো
একত্রিশশো। দর্শক দেখা যাক কত টাকা বিক্রি হয়।
বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো
বত্রিশশো।
দে মিয়া ভাই
চৌত্রিশশো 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 টাকা এক দ্বারা পড়ে দেন চৌত্রিশশো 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 টাকা জায়গা চৌত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো
আর এটানি খারান, একটু পরে যান, ডাক দেন, ডাক দেখেন। চৌত্রিশশো টাকা দর্শক। গজা দুইটা প্রায় চার কেজি হবে।
চৌত্রিশশো টাকা এক দ্বারা পড়ে দেন চৌত্রিশশো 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 টাকা জায়গা চৌত্রিশশো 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 তিন।
তিন। রশিদ ধরেন, ডাক ধরেন।
এই কত? পনেরোশো। আই পনেরোশো ষোলোশো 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 আই ষোলোশো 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 সতেরো সতেরোশো আই সতেরোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আঠারোশো।
সতেরোশো টাকা ডাক ধরা হলো, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
এই দোকানদার খারাপ।
এই দোকানদার
আঠারোশো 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 এনে খারাইবে। আঠারোশো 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 কত নাই?
শিংগুলা কিন্তু বড় বড় সাইজের শিং আর কই আড়িয়াল বিলের।
আঠারোশো। মাহবুব দোকানদার সতেরোশো।
আঠারোশো তিন দিন
মাহাবর দোকানদার পাইলো না সতেরোশো টাকা।
যাও, আমি দিছি তোমার ডাক আজকে, ওরাও দিয়া দিছে তোমার ডাক।
এই যে এখন আরেক দাগ আসবে, দেখেন শোলটা কি।
এ কটা খাইলে সাত দিন তুই বাড়ি থাকবো শরীরে।
হ্যাঁ
এই কত, এই কত, এই কও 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 হ্যাঁ বারোশো বারোশো আই বারোশো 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 আই বারোশো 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 তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 হ্যাঁ চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো।
ধরো পাঁচশো ধরো, তেরোশো ধরো।
ও কুমাজি আগের মাসটাই
ও কমাজি পাইলো চোদ্দশো।
পঁচিশশো পঁচিশশো দুই হাত পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার।
তিন হাজার টাকা। দেখেন বড় বড় কৈ মাছ,
রাজন আড়াইশো
ছাব্বিশশো টাকা লাখ।
রাজন আড়াইশো টাকা।
না ভাই চলবো চলবো কেমনে
চলবো আজকে, চলবো আজকাল চলবো।
দেখেন
চলবো?
হ্যাঁ, জিদ্দা জিদ্দি টাকা হয়েছে ছাব্বিশশো টাকা লাখ লাখ মাছটা।
না
হ্যাঁ, ছাব্বিশশো টাকা লাখ মাছটা, ছাব্বিশশো টাকা লাখ ভাই।
না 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 না
না ভাই লেখ ছাব্বিশশো লাখ, এটা জিদ্দা জিদ্দি ডাক হয়েছে।
মাছ ছাড়িয়ে দেন, মাছ ছাড়িয়ে দেন, আপনি সমস্যা নেই।
কেমন কথা কয়?
আমি বাইজে গেছে তো একজন তো খারাই রয়েছি, কথা বুঝেন নাই। আয় লয়ে যাও, আয় টান দাও। আয় সাতাইশশো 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 সাতাইশশো
অ্যাকশন ক্যামেরা
মেমোরি লাগান না কোনো নেই আপনার পকেটে
আয় সাতাইশশো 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 আয় সাতাইশশো সাতাইশশো সাতাইশশো
না।
মডেল দেখে বানাইছে।
সাতাইশশো সাতাইশশো আয় সাতাইশশো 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 আয় সাতাইশশো সাতাইশশো সাতাইশশো। বাদল ছাব্বিশশো।
বাদল ভাই ছাব্বিশশো।
আয় কত কও? পঁচিশশো না? পঁচিশশো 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 আয় পঁচিশশো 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 ছাব্বিশশো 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 আয় ছাব্বিশশো ছাব্বিশশো
নারিয়েল বিলের মেনি মাছ, শিং মাছ
আর সাতাশশো ধর,
সাতাইশশো সাতাইশশো আয় সাতাইশশো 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 আড়াইশো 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 আয় আড়াইশো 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 আয় আড়াইশো আড়াইশো আড়াই উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশশো
সাতাশশো টাকা। কি সাইজ,
তিন হাজার ধর,
আয় তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো
তিন হাজার টাকা।
বত্রিশশো ধর,
বত্রিশশো বত্রিশশো আয় বত্রিশশো বত্রিশ তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো আয় চৌত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো
চৌত্রিশশো ধর,
কোন ডাক দাও একসাথে তিন চার পাঁচটা ডাক দাও।
চৌত্রিশশো আয় চৌত্রিশশো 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 আয় চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 আয় পঁয়ত্রিশশো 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 আয় পঁয়ত্রিশশো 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 আয় পঁয়ত্রিশশো
বড় করে উড়ান, বড় করে উড়ান, বড় করে উড়ান।
হ্যাঁ পাগলে পাগল কই কোন আইছে।
পঁয়ত্রিশশো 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 আয় পঁয়ত্রিশশো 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 আয় পঁয়ত্রিশশো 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 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, শুক্র তিন তেত্রিশশো।
পৌনে তিন, তেত্রিশশো টাকা বিক্রি হলো দর্শক, শুকুর পাইকার পাইলো।
তেত্রিশশো আছে।
এই যে শোল দেখেন, বড় বড় সাইজের শোল দেখেন।
এই কত?
দুই হাজার। চার হাত করে একটা শোল।
চার হাত করে না?
কত?
দুই হাজার।
দুই হাজার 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 আই দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো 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 তেইশশো তেইশশো চব্বিশশো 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 পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাশশো সাতাশশো আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো আই বত্রিশশো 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 আই বত্রিশশো
কি মাছ? শোল মাছ, শোল মাছ। আছে আর
বত্রিশশো টাকা উঠে গেল দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়। শোল কিন্তু অনেক দেখেন।
আই বত্রিশশো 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 আই বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 বেটার ডাক চৌত্রিশশো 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 চৌত্রিশশো
মামু আর সামু আছে।
চৌত্রিশশো
চৌত্রিশশো এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, রশিদ ভাই তিন, বত্রিশশো।
রশিদ ভাই পাইলে
বত্রিশশো রশিদ ভাই,
রশিদ ভাই বত্রিশশো।
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার
ছয় হাজার টাকা।
ভিডিও কলম সব বোঝা যায়, ভিডিওতে আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার
ছয় হাজার টাকা। দেখা যাক কত টাকা বিক্রি হয় দর্শক।
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আড়াই পাশে সমান বল।
এ
ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার আই ছয়
মামু কয় কেজি হইব মামু এটা? ও মামু, মামু দি কথা কয় না।
আই ছয় হাজার
চার কেজির মতো ওয়েট আছে দর্শক।
ওই পাঁচ এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন।
কড়াই তেল ফুরাই গেছে বলে বেটা গো স্বপন ভাই, স্বপন ভাই তেল ফুরায় না।
এই কত
কত এটা কত কও? এই তোমরা দাম কও, এটা বড় আছে।
এই কত?
এটা বিলের অরিজিনাল। বেকা করে দেয়।
এই ভালো করে কও। তিন হাজার তো। আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার।
এগুলো হচ্ছে দর্শক আড়িয়াল বিলের একদম অরিজিনাল বল মাছ।
বত্রিশশো আই বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 ছত্রিশশো
আড়িয়াল বিলের বড় বড় যে ডেঙ্গাগুলো আছে সে ডেঙ্গার মাছ। ছোট দেখা যায় মাছ। হ্যাঁ দেখেন এই যে বড় মাছ একদম ডালার সমান দেখেন। এটা হচ্ছে আপনার তিন কেজির মতো ওয়েট হবে।
দক্ষ আপনি আপনি
আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 ছত্রিশশো
তিন কেজি হইব স্বপন ভাই? ও পছন্দ হয় না? দাম বেশি হয়ে গেছে। গেডি মরা বাবারে, মাছের আবার কোয়ালিটি আছে দর্শক। ডগ ভালো হইলে দাম বেশি ওঠে, ডগ ভালো হইলে দাম বেশি ওঠে না, বড় হইলে ভালো লাগে।
আই ছত্রিশশো ছত্রিশশো এক দেড়াই পৌনে তিন সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো সাতত্রিশশো
এটা ডগ নাই, এটা ডগ নাই। এই কাহিনী তাহলে না। মাছের ডগ হইলে দাম বেশি ওঠে দর্শক। সাতত্রিশশো, এটাও স্বপন ভাই পাইলো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো স্বপন ভাই।